আমাদের চারপাশে যা আছে তার প্রতিটি জিনিস আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। সৃষ্টিকর্তা অনেক সুন্দর করে পরিকল্পনা করে সৃষ্টি করে দিয়েছেন। তাতে যদি কিছু খারাপ হয় সেটা আমাদেরই ব্যবহারের কারণে। এই যে সকালবেলা কি সুন্দর বাতাস, তার একরকম অনুভূতি, দুপুরের গরম বাতাস তার আবার অন্যরকম ফিলিং, আবার বিকেলে পড়ন্ত রোদে বাতাসের যে ধারা, যে ছোঁয়া, স্পর্শ, তার অন্যরকম অনুভূতি দেয়। ঠিক তেমনি আপনার চারপাশে অনেক কিছুই থাকে, অনেক মূল্যবান। আপনি আমি চিনতে পারি না বলে সেগুলোকে মূল্যহীন মনে হয়। আমাদের চারপাশে থাকা মানুষগুলোর জন্য এই কথাগুলো একইভাবে প্রযোজ্য। আমাদের চারপাশে কিছু মানুষ থাকে যারা আপনাকে খারাপ অভিজ্ঞতা দিবে, আবার কিছু মানুষ থাকে যারা আপনাকে দূর থেকে সুখী দেখতে চাইবে, কিন্তু আপনার সুখে থাকার জন্য যে সাহায্য সহযোগিতা দরকার সেগুলো করতে এগিয়ে আসবে না, শুধু দূর থেকে পরামর্শ দিয়ে আপনাকে বিভ্রান্ত করবে। তারাও মূল্যবান। আবার কেউ থাকবে যারা আপনাকে কোনো বিষয় শিক্ষা দিবে, এমনভাবে শিক্ষা দেবে যা আপনার জীবনকেই পাল্টে দিবে, আপনার জীবনের ধারাকে নতুন দিকে প্রবাহিত করবে। সাজাতে পারবেন আপনি সেই ধারাতে নতুন জীবন নতুন করে, সুখী হতে পারবেন সেই নতুন জায়গাতে। কি করে সুখী হতে হবে তার সবটাই তারা আপনাকে শিক্ষা দিবে। শিক্ষা দিবে বলতে শব্দটা একটু খারাপ শোনা গেলেও চরম বাস্তবতা এটাই, কারণ যেভাবে আপনাকে শিক্ষা দিবে সেটা অত্যন্ত নেতিবাচকভাবে দিবে, মানে ভালোবেসে সহযোগিতা নয়, আপনাকে হয়তো অবহেলা অনাদর করে আপনাকে শিক্ষা দিবে। এই জন্য এক্ষেত্রে শিক্ষা দেওয়া শব্দটাই প্রযোজ্য। সে বা তাদের অসহযোগিতা অনাদরের কারণে আপনি আপনার জীবনে নতুন নতুন জায়গাগুলো সহযোগিতার জন্য আবিষ্কার করতে পারবেন, নতুন নতুন যত্নের জায়গাগুলোকে আবিষ্কার করে সেখানে নিয়মিত কানেক্টেড থাকতে পারবেন। এটা কি আপনার জন্য মূল্যবান বিষয় নয়? এই মূল্যবান বিষয়গুলো আবিষ্কার করতে সে বা তারা মূল্যবান ভূমিকা রাখে। তাই এই সে এবং তারা অত্যন্ত মূল্যবান। এই সকল প্রক্রিয়ার ভেতর দিয়ে আপনি মানুষকে চিনতে পারেন। জীবনকে সাজাতে, জীবনের প্রতিটি অধ্যায় রঙিন রঙিন ছবি আঁকতে এই মানুষকে চেনার কাজটা অত্যন্ত জরুরি। আর এই জরুরি কাজ যিনি করে তিনি তো অবশ্যই আপনার জন্য মূল্যবান, আমি তো তাই মনে করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha-তে আজকের ব্লগে সবাইকে welcome করছি। আমি রুবা। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, যে যেখান থেকেই দেখছেন এই বেলি ফুলের শুভেচ্ছা নিন। কি সুন্দর, তাই না?
যে যেখান থেকেই দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সকলেই সুস্থ থাকুন। যিনি অসুস্থ অবস্থায় এই ব্লগটি কন্টিনিউ করছেন, সৃষ্টিকর্তার কাছে আকুল আবেদন রইল, সৃষ্টিকর্তা আপনি ওনাদেরকে সুস্থতা দান করুন, কারণ এটা একমাত্র আপনারই কাজ। এক গুচ্ছ বকুল ফুলের শুভেচ্ছা। এই যে কি মনে হচ্ছে বকুল ফুল? আসলে না, এরা হলো বেলি ফুলের শেষের অংশ। আমার যতটুকু মনে পড়ছে এদেরকে বার্ড বলা হয়। এই বার্ডসগুলো একসঙ্গে এরকম ফুলের মতো মনে হচ্ছে। যদি ভুল হয়ে যায় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু আমার মনে পড়ছে না। এই সুন্দর সুন্দর ফুল, মিষ্টি বাতাস, সব মিলিয়ে অসাধারণ এক অনুভূতি। ধীরে ধীরে জায়গাটা কেমন আলোকিত হয়ে উঠছিল। চোখের সামনে অন্ধকার থেকে আলো হতে দেখলে ভীষণ ভালো লাগে, কারণ আলোতে আমরা সবাই যেতে চাই, আমরা আলোকে সবাই ভালোবাসি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করছেন আশা করব একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন। আর যদি কন্টিনিউ করতে করতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনার একটি লাইক এই ব্লগ ভিডিওটিকে আপনার মতো লাইফস্টাইল দেখতে ভালোবাসে এমন অনেক বন্ধুদের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করবে। আপনার এই সহযোগিতায় এই চ্যানেলটি আরও এক ধাপ এগিয়ে যাবে। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে গেলে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর বেল বাটনটি অন করার পর পাশের অল অপশনটিকে সিলেক্ট করে নেবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনি আপনার পছন্দ মতো সময়ে কিংবা যখন নোটিফিকেশন পৌঁছেছে ঠিক তখনই প্রথম দেখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন এই ব্লগ ভিডিওতে কি আছে। আমি তো বক বক করে যাচ্ছি। অলরেডি যারা যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দিয়েছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। আমি তো গল্প করতে করতে নাস্তাটা রেডি করে নিয়েছি। রুটি ভেজে নিয়েছিলাম, ডিম আর কলা ছিল, সেগুলোই সাজিয়ে গুছিয়ে টেবিলে দিয়ে দিয়েছি। অতগুলো রুটি দেখে কেউ আবার ভয় পাবেন না, আসলে মানুষ আমরা বাসায় মাত্র তিনজন, আর একজন তো ভোরবেলাতেই চলে গিয়েছেন। সো এই রুটিগুলো আসলে আমাদের দুদিনের সকাল এবং রাতের খাবার। ইদানিং আমরা রাতের বেলা তো রুটি খাওয়ার অভ্যাস করছি, এটা আগেই ছিল, রোজার কারণে মাঝখানে অফ ছিল। যাই হোক, সব কাজ শেষ করে অফ ক্যামেরায় আবার ক্যামেরাটা অন করেছি এই যে জোড়াতালি দেওয়ার জন্য। আমার হেল্পিং হ্যান্ড এগুলোকে ফেলে দিচ্ছিল, তা আমি তার কাছ থেকে এগুলো নিয়ে নিয়েছি, বললাম এগুলো ফেলো না, এগুলো রেখে দাও। সে অবাক হয়ে বলল এগুলো তো ভাঙা। আমি বললাম না থাক, ঠিক আছে, আমি এগুলো দিয়ে আবার নতুন করে তৈরি করব। এই যে সেগুলোকে জোড়াতালি দিয়ে আবার আমি নতুন করে তৈরি করে নিয়েছি সাজিয়ে গুছিয়ে। যদিও তাদেরকে সাজানো এখনও শেষ হয়নি, মাছের কাঠি দিয়ে ওষুধের খাম দিয়ে কিছুটা সাজিয়ে নিয়েছি, বাকিটা অন্য আরেকদিন, আজ আর পারবো না, অফ ক্যামেরায় রান্না করতে চলে গিয়েছি।
আবার আমি সন্ধ্যার সময় ক্যামেরাটা অন করে নিয়েছি। ক্যামেরাটা তো চলছে আর আমরাও চলছি। এই তো এই ফাঁকে আমার বন্ধুদেরকে সেই পুরানো রিকোয়েস্টটি নতুন করে আরও একবার করে নিতে চাই। তুমি বিরক্ত হয়েও না, যদি ভুলে গিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, আর যদি ভালো লেগে যায় তাহলে একটা ছোট্ট শেয়ার করে দিও তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে। বলা তো যায় না, এখানে দেখানো কোনো অংশ তোমার বন্ধু, ফ্যামিলি, ফ্রেন্ডসদের ভালো লাগতে পারে। গল্প করতে করতে আমি আবারও কৃতজ্ঞতা জানাই সেই সকল বন্ধুদের যারা শুরু থেকে এখন পর্যন্ত সুন্দর সুন্দর কমেন্টস করে, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাকে প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দিয়ে যাচ্ছে। ছেলে যা বলেছিলাম, আচ্ছা দেখো আমি তো যাচ্ছি আর তোমাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। ছোট ছোট ক্লিপগুলো একসাথে করে একটি ভিডিও তৈরি হয়। সেই ভিডিওগুলোতে থাকে অনেক ভালো লাগার অংশগুলো, ভালোবাসার অংশগুলো, পিছনে যে কষ্ট থাকে সেগুলো কোনো ইউটিউবার প্রকাশ করে না। এই যে দেখো আমার ভালো লাগা ভালোবাসার শহর ঢাকা, তার প্রাণের উপর দিয়ে চলছে রিক্সা। এই রিক্সাগুলো আমার ভীষণ ভালো লাগে। রিক্সাগুলো ভালো লাগে কারণ রিক্সা জার্নি করতে আমার ভালো লাগে। তবে জার্নি বাই রিক্সা এটা আমার ভালো লাগে রাতের বেলা প্রিয় মানুষের সাথে, আর ঈদের ছুটে যখন ঢাকা শহর খালি থাকে। গল্প করতে করতে আমি আমার নিয়ে পৌঁছে গিয়েছি গ্র্যান্ড প্রিন্সে। ঈদের ছুটির পর অনেকটা পেরিয়ে গিয়েছে, কিন্তু আমার ছেলেদের নিয়ে বাহিরে বের হওয়া হয়নি। এই দাওয়াত ওই দাওয়াত, সবাই আলাদা আলাদা করে ঘোরাফেরা, সময় গিয়েছে অনেক। ব্যস্ত জীবনে আবার আমরা ঢুকে পড়েছি, কিন্তু ছেলেদের ভাবে সময় দেয়া হয়নি। সুন্দর মেমোরি তৈরির এটাই উত্তম সময়। এই মেমোরিগুলোই ওদের মনে থাকবে। তাই আজ আমি পরিকল্পনা করে নিয়ে নিয়ে বাহিরে যাব এবং ডিনারটা বাহিরেই করব। তাই তো থাম্বনেইলে বলেছিলাম আজ ছেলেদের নিয়ে সুন্দর সময় কাটালাম, আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা যাবে, কিন্তু এই ব্লগটা ছিল গতকালকের। ছেলেরা যখন মেনু সিলেক্ট করছিল তখন আমি বসে ভিডিও করছিলাম। কি সুন্দর করে এভাবে নকশা করেছে, এগুলো আমার ভীষণ ভালো লাগে। অনেকবার এসেছি কিন্তু এই পাশটাতে কখনো নি। আসলে আমরা দুজন আসলে তার অপোজিট সাইডে বসি ছোট্ট কর্নারে। আজকে ছেলেদের নিয়ে এসেছি তাই এই কর্নারটাতে চলে এসে এখানে এত সুন্দর করে শিল্পকর্ম করা আছে সেটা এই প্রথম চোখে, তাই সেটাকে একটু ক্লিপ করে নিলাম। তাল গাছ, বাবুই পাখি, গরু সবই আছে, কি নেই। শিল্পী হাতে আর মনের ভালোবাসা দিয়ে পরিপূর্ণভাবে ছোট্ট রামকে তুলে নিয়ে এসেছে ইট পাথরের দেয়ালের উপর।
পরিপূর্ণ বিকাশের জন্য সুস্থ দেহ এবং সুস্থ মন দুটোরই প্রয়োজন হয়, আর পরিবার এতে বিশাল বড় ভূমিকা পালন করে বলে আমার বিশ্বাস। সঞ্চয় মানুষের প্রয়োজন এবং সঞ্চয় করার জন্য ভালো মন মানসিকতারও প্রয়োজন। তবে সেখান থেকে কিছুটা সঞ্চয় খরচ করে ভালো সময় কাটানোও প্রয়োজন, কারণ ভালো মেমোরি না থাকলে মানুষ আসলে ভালো কাজ করতে পারে না। ভালো মেমোরি মানুষকে শক্তি যোগায় ভালোভাবে এগিয়ে চলার জন্য। তাই পরিবারের ভূমিকা ভালো মেমোরি তৈরিতে অপরিহার্য। মাঝে মাঝে এইরকম কিছু সময় কাটানোটা অত্যন্ত জরুরি, সেটাও ভবিষ্যতের জন্য অতি প্রয়োজনীয় ইনভেস্টমেন্ট এবং সঞ্চয় বলে আমি বিশ্বাস করি। খাওয়া দাওয়াটা শেষ করে আমরা তো চলে এসেছি ভিতরে, মানে প্রিন্স বাজারের ভেতরে। কিছু জিনিস প্রয়োজন ছিল, সেই প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে চলে এলাম বাসায়। আসার আগে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। ধৈর্য ধরে আমার এই খামচা খামচি ব্লগ, এলোমেলো ব্লগটি যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করলে তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।